হাই এভরিওয়ান, কি অবস্থা সবার? অনেকদিন পর একটা জাস্ট র্যান্ডম ভ্লগ নিয়ে আসলাম। অনেক রোদ, তাকাইতে পারতেছি না। এতক্ষণ রুমের ভিতরে ছিলাম অন্ধকারে, আর এখন বাইরে এসে দেখি এত রোদ। তো আজকে আপনাদেরকে কিছু গাছ দেখাবো। আমার আম্মু অনেকগুলা গাছ লাগাইছে, তো এগুলাই আপনাদেরকে দেখাবো এবং কয়েকটা গাছে ফল আসতেছে, তো সেটাও দেখাবো। চাবি দিয়ে আগে গেট খুলি। এটা হচ্ছে আমাদের পিছনের দরজা। ওকে, সো এই যে এটা আমাদের তুলসী গাছ। তুলসী গাছটা এতটুক ছিল, এটা এখন এত বড় হয়ে গেছে মাশাল্লাহ, অনেক সুন্দর। আজকে গাছে পানিও দিব বিকালে। এই হচ্ছে আমাদের সেজনা গাছ। সেজনা গাছটা ঠিক এই পর্যন্ত ছিল, এটা এখন মাশাল্লাহ অনেক বড় হয়েছে এতখানি। সো এরপরে সেজনা গাছটা একদম ছড়ায় গেছে। এরপরে হচ্ছে একটা আম গাছ, এটা হইতেছে আম গাছ। এই আম গাছটাতে একটা আমও হয়েছে আমাদের। এই আম গাছটা অনেক ছোট ছিল। আর এখানে যে আমার মা মিষ্টি কুমড়া গাছ লাগাইছিল, বাট মিষ্টি কুমড়া গাছটা আর হইতেছে না। আর এই যে একটা পেয়ারা গাছ আছে এখানে। এটা কি গাছ? আচ্ছা, এটা আমার জিজ্ঞেস করতে হবে এটা কি গাছ। আর এই যে আমড়া গাছ, আমড়া গাছে অনেক ফুল আসছিল অ্যান্ড মাশাল্লাহ অনেকগুলা দেখতেছি যে আমড়াও মনে হয় ধরবে। একটু ভিতরেও চেক করে দেখি যে কোনো আমড়া ধরছে নাকি। আহ না মনে হয়। তবে এই আমড়া গাছে তিনটা আমড়া হয়েছিল, আমরা সেটা খাইছি, খুবই মজার ছিল আমড়াগুলা। তো যাক, এখন ওই যে নতুন ফুল আসছিল যে অনেকগুলা ছোট ছোট আমড়ার মতন দেখা যাইতেছে, এগুলো হয়তো পরে বড় হবে। আচ্ছা, এখানে আম্মু একটা পুঁই শাকের মতো লাগাইছে, এটা হবে কিনা। এটা মালটা গাছ, এটা সারাটা জীবন এরকমই রয়েছে, এটার কোনো বড় হয় না, ছোট হয় না, ফলও ধরে না। এটা আরেকটা আম গাছ। আর এই যে আমড়া গাছের ছোট্ট কলির মতো, এগুলাই কি আমড়া আমি বুঝতেছি না। এটা হচ্ছে লেবু গাছ। আল্লাহ, লেবু গাছে কিন্তু কাটা আছে এটার মধ্যে। এই লেবু গাছে কোনো লেবু ধরে নাই এখনো, বাট এটা বড় হইতেছে, দেখা যাক কি হয়। এই যে এখানে পেয়ারা গাছ আছে আমাদের, পেয়ারা গাছ, পেয়ারা গাছ এখনো বড় হওয়া বাকি। আর এই যে মাশাল্লাহ আমাদের এই লেবু গাছটাতে অনেকগুলা লেবু আসছে, অনেকগুলা মাশাল্লাহ। এই যে একটা, দুইটা, তিনটা, তারপরে আরো আছে ওই যে চারটা, চারটা, তারপরে আর এই যে এই যে এই যে পাঁচটা, বুঝছেন? পাঁচটা ব্যাস। আর এই আজকে আমরা এটা লাগাইছি জাম্বুরা গাছ, এই জাম্বুরা গাছ, দুইটা জাম্বুরা গাছ লাগাইছি আমরা, সার দিছি আমরা আজকে গাছে। তো যাক, এই চেষ্টা করতেছি আমরা গাছগুলা যেন হয়। তবে আমার মনে হইতেছে গাছে এখানে পোকা হয়েছে, পাতাগুলা যেন কেমন জানি খাওয়া খাওয়া। আমাদের এখানে জায়গাটা খুবই কম, যদিও আমাদের উপরে যে ছাদ, ওই ছাদ পুরা খালি। ওই ছাদের উপরে ইচ্ছা করলে আমরা একটা অনেক বড় ছাদ বাগান করতে পারি, কিন্তু আমরা এত আইলসা, আমরা ছাদে কেউ উঠি না। তো এই সামনে যতটুক খালি জায়গা ছিল না, ওইটাই আমরা একটু কাজে লাগাইছি যা পারছি এখানেই। কারণ ছাদে যদি গাছ লাগে আমার মনে হয় না ওই গাছে আর পানি দিতে কেউ উঠবে, উঠতে পারবে। মানে আমাদের ছাদ হয়েছে কি মাসের পর মাস এমনিই পড়ে থাকে, আমরা ছাদে কেউ উঠি না, এমন অবস্থা। আমরা সব এই বাসায় ঘরের ভিতরেই থাকি। তো যাক, এখন এটা আবার আগের মতন ক্লোজ করে দিই। আচ্ছা, ছাদের কথা যেহেতু বললাম, আজকে একটু ছাদে উঠি। অনেক বড় ছাদ না, মোটামুটি ছোটই, কিন্তু যতটুকুই এটার মধ্যে খুব সুন্দর একটা ছাদ বাগান কিন্তু করা যায় ইচ্ছা করলে। দেখছেন হাঁপাই গেছি একটু ছাদে উঠা, কারণ অভ্যাস নাই যে। এ মা গো মা, অনেক রোদ। না, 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 আগে ছাদ দেখাই। এই যে ছাদ, ঠিক আছে, যথেষ্ট মানে ছাদ বাগান করা যায়, কিন্তু একটা ভালো সুন্দর ছাদ বাগান করা যায়। কিন্তু আমরা দেখেন আমার নিজেরও খারাপ লাগে। আচ্ছা আচ্ছা আমি না কয়েকটা অনলাইনে দেখছি যেরকম পেজ আছে, ওদের সাথে যোগাযোগ করলে সুন্দর ছাদ বাগান করে দিবে। কিন্তু আমার কেমন জানি একটা ট্রাস্ট ইস্যু হইতেছে, সেটা হচ্ছে যে ছাদ বাগান যে করবো, ওদের থেকে গাছ নিব, ওই গাছগুলা কি হবে নাকি? Because এরকম গাছ কিনে না অনেক ধোকা খাইছি। কারণ যেহেতু আমি গাছ টাছ এত বুঝি না, আমরা কেউই বুঝি না, যেটা সত্যি কথা। আন্দাজে মান্দাজে গাছ কিনছি না, পরে দেখছি যে গাছ হয় নাই এগুলা। কি রোদ, এর জন্যই ছাদে উঠি না। আল্লাহ, আমাদের ছাদ পরিষ্কারও করতে হবে, আমাদের ছাদের চলতা উঠা যাইতেছে, বুঝছো, ময়লা হয়েছে অনেক। তো এই আর কি। বাট যদি মানে ওরকম ভালো মানে বিশ্বস্ত কাউকে পাইতাম, ছাদ বাগান করতাম। ছাদটা খালি পড়ে থাকে, খারাপই লাগে। কিন্তু আরেকটা প্রবলেম সেটা হচ্ছে যে না, দরকার হলে লোক রাখতাম, পানি দিত গাছে, সমস্যা নাই। কিন্তু বিশ্বস্ত তো পাই না যে যারা একদম ভালো গাছ দিবে, ভালো গাছের চারা দিবে, যে গাছগুলা সত্যি হবে, এরকম তো আসলে পাওয়াটা টাফ এখন। অনেক জায়গা থেকে গাছ কিনে ধোকা খাইছি রে ভাই, যে গাছ লাগাইছি এই গাছ হয়নি। যে আমাদের মালটা গাছটা দেখলেন, বলছিল যে এই গাছটা বলে হবে, তার খবর নাই, কোনো মালটা এখন পর্যন্ত ধরে নাই। অনেক মাস হয়েও গেছে গাছটা, বড় বড় হয় না, কোনো নতুন পাতাও গজায় না। এই যে ছাদটা আরেকবার দেখাইলাম, পরিত্যক্ত ছাদ এটা। এখন চলে যাই। এই যে এখানে এরকম আমাদের এলাকা, এটা এটা আমাদের বাসাবো গোরান ছায়াবিথি এলাকা, অনেক সুন্দর এলাকা আমাদের, যদিও অনেকে পচাইতে চায়, কিন্তু আমার কাছে আমার এলাকা মনে হয় যে বেস্ট। অনেক সুন্দর এলাকায় থাকি আমরা আলহামদুলিল্লাহ। কি যে গরম আম্মু, অনেক গরম, পুরাই মানে একদম চামড়া পুড়ে গেছে আমার। আহ হাঁপায় যাই, কিচ্ছু করতে পারি না। আর আপনারা চিল্লাইতেছেন যে ভিডিও দাও, ভিডিও দাও, ভিডিও টিডিও কিচ্ছু বানাইতে এখন মন চায় না। এখন থেকে এরকম ব্লগই দিব, কন্টেন্ট দিলেও হয়তো খুব কম মাঝে মধ্যে দিব, কারণ অনেক অলস হয়ে গেছি অনেক। এখন খালি মন চায় খাবো দাবো ঘুমাবো আরাম করব, আর খালি প্যাচাল পারবো, এই যে এরকম খালি বক বক কথা বলবো। তো যাই হোক, এরকম ব্লগ এখন থেকে রেগুলার আসবে ইনশাল্লাহ। আর আর কি বলতে চাই, আর হ্যাঁ কন্টেন্টও আসবে, বাট একটু আস্তে ধীরে আসবে আর কি, বুঝছো? শরীরে এনার্জি আরও গেইন করি, এনার্জি গেইন করে তারপর, কারণ আমার কন্টেন্ট করতে অনেক কষ্ট। আমি তো মনে করি যে যারা নাকি এরকম আরাম করে সেলফি ক্যামেরা অন করে আর করে খালি বক বক করে, তারা অনেক আরামের ভিডিও বানায়। যারা ভ্লগ করে অনেক আরামের ভিডিও বানায়। আমি যে কেন এরকম আব্বা আম্মা চোদ্দ গোষ্ঠী নিয়ে ভিডিও বানাইতে গেছিলাম, এত কষ্ট এত কষ্ট। তো যাক, কষ্ট করলে মিষ্ট মিলে না, কি মিলে জানি আম্মু, মিষ্ট। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ আবার নেক্সট ব্লগে দেখা হবে সবার সাথে। আর কি ধরনের ব্লগ চান একটু আমাকে আইডিয়া দেন, কারণ আমার না মাথায় আসে না আমি কি দেখাবো রে ভাই, আমি সারাদিন ঘরের ভিতরেই থাকি। হ্যাঁ, আমার একটা কাজই আমি করতে পারি, আমি অনেক প্যাচাল পারতে পারি, অনেক কথা বলতে পারি। তো ঠিক আছে, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।